যে ব্যারিস্টার সুমন বন্ধুর বউকে শাড়ি দিলেন, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক, মানে রিপোর্টের ভিতরটা উপরটা এরকম।
ব্যারিস্টার সুমন এমপির পিএস পিয়া জান্নাতুল, তার হাসিতে পাগল বাংলার যুবকরা। পিয়া জান্নাতুল একাধারে টিকটকার, মডেল এবং উকিল এবং পিএস।
বয়ফ্রেন্ড আছে?
ছিল।
ছিল, এখন নাই?
না, 1.5 মাস আগে ব্রেকআপ হয়ে গেছে।
আচ্ছা, আপনাকে খুশি করানোর জন্য কি করতে হবে?
আমাকে খুশি করার জন্য কোনো কিছুই করা লাগবে না।
তাহলে আপনি কি করলে পটে যাবেন? মানে
আমি কোনো কিছু করলেই পড়বো না, কারণ আমি এক পুরুষে আসক্ত।
কোন পুরুষে? যে এক্স?
হ্যাঁ।
সে তো চলেই গেছে, সে তো শেষ, বাদ।
বাট কিন্তু আমি তার প্রতি আসক্ত থাকতে চাই।
আপু, এটা আপনার জন্য।
Thank you আপু।
Welcome.
বেশি না ভাইয়া, এটা হচ্ছে আমাদের ব্যারিস্টার সুমন ভাইয়ার পিএস, পিএস জান্নাত আপা।
যখন কোনো টিকটকের বিয়ে হোক কিংবা তার দেখতে আসুক, তার টিকটকে যদি কোনো গান দেওয়া হয় সে নাচতে থাকবে। ঠিক তেমনি এর বিয়ে অনুষ্ঠানেও টিকটকের গান শুনে না ডান্স করে পারে না।